আগামীকাল এশিয়া কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং হংকং। যদিও এশিয়া কাপের এটা তিন নম্বর ম্যাচ হবে, হংকংয়ের দ্বিতীয় ম্যাচ এবং বাংলাদেশের জন্য সেটা প্রথম ম্যাচ। এবং হংকংয়ের অতীত পরিসংখ্যান বাংলাদেশের সাথে ভালো নয়। একটি আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হয়েছিল হংকং, আর সেখানেই কিন্তু তারা বাংলাদেশকে হারিয়েছিল এবং অনেক বড় ব্যবধানেই হারিয়েছিল। অবশ্যই টাইগাররা সেই লজ্জার কথা ভুলে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। আগামীকাল হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি শুরু হবে রাত আটটায়। এখন প্রশ্ন উঠছে যে হংকংকে হালকাভাবে নেওয়া কখনোই চলবে না, কারণ আমাদের বাংলাদেশের যে কোনো সময় মুড সুইং করে, আর এই মুড সুইংয়ের কারণে অনেক সময় জিতা ম্যাচও হেরে যায়, আবার হারা ম্যাচও জিতে যায়, যদিও এই সংখ্যাটা একটু কম। তো কারা থাকতে পারেন বাংলাদেশের প্রথম দিনের একাদশে, সেটাই আজকে আপনাদেরকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। অবশ্যই আপনাদের যাদের পছন্দের একাদশ বা যাদেরকে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরে যাবেন। আমাদের যে পনেরো জনের স্কোয়াড মোটামুটি সবাই পছন্দনীয় এবং বর্তমানে সবাই পারফর্ম করছেন, ইনফর্ম ক্রিকেটার আছেন। এখন যদি এশিয়া কাপে আবুধাবির মাটিতে এই গরম সহ্য করে ক্রিকেটাররা তাদের এফোর্টটা দিতে পারে শতভাগ, তাহলে অবশ্যই এবারে এশিয়া কাপে বাংলাদেশ ভালো কিছু করবে। ওপেনিংয়ে অবশ্যই তামিম এবং ইমনকে দেখা যাবে। ওয়ান রাউন্ডে অবশ্যই লিটন দাস। প্রশ্ন হচ্ছে চার নম্বরে কে, তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান? আপনারা কাকে চান অবশ্যই কমেন্ট করবেন, তবে আমার পছন্দ হচ্ছে সাইফ হাসান। পাঁচ নম্বরে অবশ্যই নুরুল হাসান সোহান, ছয় নম্বরে জাকের আলী, সাত নম্বরে শামীম হোসেন, আট নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন অথবা তানজিম হাসান সাকিব। দুজনের মধ্যে যে কোনো একজনকে খেলালেও অসুবিধা নেই, যাকে নামাবে সেই কিন্তু এখানে পারফেক্ট বা ভালো খেলবে। এই দুইজন একজন আরেকজনের বিকল্প। নয় নম্বরে হচ্ছে শেখ মেহেদি এবং দশ এগারো যথারীতি তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এটা হচ্ছে সম্পূর্ণ আমার একাদশ এবং এই একাদশটা আমার মনে হয় যদি মাঠে নামে তাহলে অনেক ভালো খেলবে, কারণ তাওহিদ হৃদয়ের জায়গায় আমি চার নম্বরে সাইফ হাসানকে রেখেছি। সাইফ হাসান সাম্প্রতিক পারফর্ম করছেন এবং তাওহিদ হৃদয় যেভাবে ডট বল খেলে আসলে টি টোয়েন্টিতে সেটা মানানসই নয়, কিন্তু ওয়ানডের জন্য তাওহিদ হৃদয়ের এই ব্যাটিংটা পারফেক্ট, কিন্তু টি টোয়েন্টিতে তাওহিদ হৃদয়ের এমন ডট বলের সংখ্যা বেশি দেওয়া, টি টোয়েন্টি মানে দুমদারাক্কা চার ছক্কার মার। এবং পাঁচ নম্বরে নুরুল হাসান সোহান, অবশ্যই নুরুল হাসান সোহান কিন্তু ইতিমধ্যে প্রমাণ দিয়েছে এবং সে ভালো করেছে নেদারল্যান্ডের বিপক্ষে এক ম্যাচে সুযোগ পেয়েই, যদিও বৃষ্টির কারণে পুরোপুরি ব্যাটিংটা করতে পারেনি। এর আগেও আমরা দেখেছি নুরুল হাসান সোহানকে এই জায়গায় দিলে অবশ্যই সেটা ভালো হবে। ছয় নম্বরে জাকের আলী আমাদের হ্যামার এবং সাত নম্বরে শামীম হোসেন। মোটামুটি ব্যাটিংটা এই পর্যন্ত একদম পারফেক্ট একটা সেটিং হবে। আট নম্বর থেকে বোলারদের পালা।